হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, ত্বকের দাগ ছোপ দূর করে, কালো ভাব দূর করে ত্বকে করে তুলবে ফর্সা উজ্জ্বল চকচকে গ্লোয়িং। তো দেখতে পাচ্ছ স্কিন কতটা গ্লো করছে। ত্বকের সমস্ত দাগ ছোপ দূর করে কিন্তু ত্বককে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। যারা মেছেদার দাগ আছে বন্ধুরা, যাদের চোখের তলায় কালো ছোপ পড়ে গেছে, যাদের মুখে এরকম দাগ আছে, তাদের কিন্তু সমস্ত কিছু দূর হয়ে যাবে এই টিপসটা যদি তোমরা একবার ইউজ করো। সপ্তাহে দু তিন দিন ইউজ করলে কিন্তু সমস্ত মুখের দাগ ছোপ দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ত্বক হয়ে যাবে এ খুব সফট আর স্কিন গ্লো করবে, বয়সের দাগ ছোপ দূর করে একদম ত্বককে করে তুলবে উজ্জ্বল মসৃণ। তো চলো আজকে আমি কি কি ঘরোয়া উপাদান দিয়ে এটা তৈরি করছি সেটা তোমাদের দেখাবো। তো দেখো, ফার্স্টে একটা তুলোর মধ্যে আমি খানিকটা গোলাপ জল নিয়ে নিয়েছিলাম আর একটুখানি দুধ আর গোলাপ জল দুটো কিছু মিশিয়ে প্রথমে আমি মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেব। তো দেখো, একটা তুলোর মধ্যে আমি দুধ আর গোলাপ জল মিশিয়ে নিয়ে ত্বকটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে প্রথমে। তারপরে কিন্তু বন্ধুরা আমরা ওই প্যাকটা ইউজ করবো। এটা কিন্তু ভীষণ উপকারী। এটা তৈরি করে তোমরা রেখে দিতে পারো দু একদিন মাখার জন্য ফ্রিজে। এটা কিন্তু ভীষণ ভালো। সপ্তাহে রোজ ইউজ করতে না পারলেও অন্তত তোমরা দু তিন দিন ইউজ করো, দেখো কতটা ময়লা উঠেছে এতে। কিন্তু ত্বকের ভীষণ ভালো, নাকের ব্ল্যাক হেডস দূর করে দেবে, ত্বককে করে তুলবে গ্লো। তো দেখো, এখানে নিয়ে নিয়েছি আমি টক দই। টক দই যে স্কিনের জন্য ভালো সেটা তোমরা সকলেই জানো। আমি এখানে খানিকটা টক দই নিয়ে নিয়েছি। টক দই কিন্তু স্কিনকে গ্লো করতে সাহায্য করে, আর টক দই কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো বন্ধুরা। আর দেখো, এখানে নিয়ে নেবো খানিকটা বেসন। বেসন আর টক দই মিলে মুখে যে নোংরা থাকে, বেসন আর টক দই কিন্তু স্কিনের যে ভেতরের থেকে ময়লা দূর করে স্কিনকে করে তুলবে উজ্জ্বল চকচকে মসৃণ সাদা ধবধবে, বয়সের দাগ ছোপ বলিরেখা সমস্ত কিছু দূর হয়ে যাবে। দেখো এখানে মিশিয়ে আর দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো তোমরা জানোই স্কিনের জন্য ভীষণ ভালো। আর যাদের লেবু শ্যুট করে একটু লেবুর রস যদি এর মধ্যে দিয়ে দিতে পারো তো ভালো। তো আমি একটুখানি লেবুর রস এর মধ্যে দিয়ে দিয়েছি। তো টক দই দিয়েছে, লেবুর রস না দিলেও চলে, আমি দিয়ে দিলাম। তো চলো এবার আমরা প্যাকটাকে ভালো করে মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নেবে। আলতো আলতো করে এইভাবে প্যাকটাকে আমরা ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো দেখো একটা ক্রিমের মতো দেখতে হয়ে গেছে। আর চালের গুঁড়ো বেসন কিন্তু ভেতর থেকে ময়লা দূর করে ত্বকে কিন্তু গ্লো করে দেবে। নাকের যে সমস্ত ব্ল্যাক হেড আছে সেগুলো কিন্তু দূর করবে। আর চোখের তলায় যদি কালি পড়ে থাকে না, এটা তোমরা সপ্তাহে দুদিন কি তিন দিন ইউজ করে দেখো বন্ধুরা, ভীষণ উপকার পাবে। এটা আমি নিজে বলছি না, তোমরা নিজেরা ইউজ করো, দেখবে সঙ্গে সঙ্গে কিন্তু এটা বুঝতে পারবে যে কতটা উপকারী। তো দেখো, এগুলো শুধু তোমরা মুখে নয়, প্যাকটা তোমরা গায়ে হাত পায়ে, যাদের ঘাড়ে বা গলায় কালো দাগ ছোপ আছে, অনেকের দেখবে গলায় কালো একটা দাগ থাকে, কে বিচ্ছিরি লাগে দেখতে, কিন্তু সেই কালো দাগ ছোপ কিন্তু দূর করে দেবে।
সপ্তাহে দু তিন দিন তোমরা ইউজ করলেই ফল বুঝতে পারবে। তো দেখো ভালো করে আমি প্যাকটাকে কিন্তু মুখে ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে দশ পাঁচ দশ মিনিটের জন্য ছেড়ে দিতে হবে যাতে এটা একটুখানি শুকিয়ে যায়। একটু টান টান যখন ধরবে তখন এটাকে আমি ধুয়ে নেবো। তো দেখো একটু টান ধরেছে, এটা এবার যে টান ধরবে তার মাধ্যমেই কিন্তু ভেতরে সমস্ত ময়লা দূর হয়ে যাবে। হাতটাকে ভিজিয়ে আমি এটা দিয়ে একটুখানি মাসাজ করে নিচ্ছি, নিয়ে তারপরে আমি মুখটা ধুয়ে নেবো। তো দেখো পুরো মুখে যে প্যাকটা লাগানো ছিল না, এটা ডাইরেক্ট জল দিয়ে না ধুয়ে একটুখানি মাসাজ করে নিচ্ছি আমি, তাহলে এটা উঠতে সার নাকের দুটো পাশ কিন্তু ভালোভাবে ডলবে, দেখবে কতটা ময়লা বেরিয়েছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো এইভাবে ওটাকে মাসাজ করে নেবে একটুখানি জল দিয়ে, ঠান্ডা জল দেবে অবশ্যই, দিয়ে ইউজ দেখো কতটা ময়লা উঠছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। এবার মুখটা আমি ধুয়ে তোমাদের দেখাবো যে কতটা স্কিনটা গ্লো হয়েছে। তোমরা সপ্তাহে দু তিন দিন ইউজ করো তাহলে বুঝতে পারবে। গরমকালে এই ফেস প্যাকটা কিন্তু ভীষণ উপকারী, খুব দরকারি। তো এইটা কিন্তু তোমরা ইউজ করো, পার্লারে আর যেতে হবে না তোমাদের। তো দেখো আমি মুখটা ধুয়ে এসেছি, তো বুঝতেই পারছো কতটা পরিষ্কার হয়েছে মুখটা। দেখো দাগ ছোপ সমস্ত কিছু দূর হয়ে যাবে, স্কিনটা কিন্তু এখনই গ্লো করছে। তো বুঝতেই পারছো তোমরা, ফল হাতে না হাতে নিজেরাই বুঝতে পারবে, আর কিছু ইউজ করতে হবে না এবার। তো দেখো আমি মুখটা মুছে দেখাচ্ছি কতটা স্কিনটা গ্লো হয়েছে, সমস্ত নোংরা দূর হয়ে যাবে, বুঝতে পারছো। আর ফেস ওয়াশে কিন্তু ময়লা দূর হলে ভেতর থেকে ময়লা বার করে না, এটা কিন্তু তোমার স্কিনের ভেতর থেকে ময়লা হতে। চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।